বন্ধুরা দেখুন, আজকে হচ্ছে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটা ব্যথা কমানোর তেল তৈরি করব। তো এখানে হচ্ছে এই যে ধুতুরার বীজ আছে যে, এটাকে তুলে নেব। এখান থেকে একটাই নেব, এখানে আছে আরও, এই যে এই যে তো এখান থেকে একটা ছিঁড়ে নেব। এটা কিন্তু খুব শক্ত। এই যে তুলে নিলাম। এখন চলুন দেখাই কি কি। এই যে বন্ধুরা, ধুতুরার হচ্ছে বীজটা তুলে নিয়ে আসলাম। আর কি কি উপকরণ লাগছে সেগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে? এখানে আছে হচ্ছে এটা আকন্দ ফুলের পাতা, ঠিক আছে? যাদের অনেক সময় ব্যথা ট্যাথা হয়, আকন্দ ফুলের পাতাগুলো সেক দিলে কিন্তু কমে যায়। যাই হোক, মানে এখন যে তেলটা বানাবো তার জন্য কী কী জিনিস লাগছে, এই আকন্দ ফুলের পাতা, কাঁচা হলুদ, রসুন, গোলমরিচ, ধুতুরার বীজ আর কর্পূর, লং, হ্যাঁ, আর এখানে নেব হচ্ছে জোয়ান। কেউ যদি মনে করেন বন্ধুরা যে বানিয়ে কিছুদিনের জন্য, মানে তিন চার মাসের জন্য স্টোর করে রাখতে পারেন। তার সাথে লাগছে হচ্ছে এই সরষার তেল, ঠিক আছে? এগুলো হচ্ছে দিয়ে বানাবো। কিভাবে বানাবো বন্ধুরা সেটা আমি দেখাবো। এটা কিন্তু কোনোখানে ব্যথা পেলে, মচকে গেলে বা বাতের ব্যথা, সেখানে তেলের তেলটা মালিশ করে দিলে কিন্তু কিছুটা ভালো থাকে প্রাথমিকভাবে। আর যাদের হচ্ছে বেশি কিছু ধরনের হয়েছে সেটা তো ডাক্তারের ব্যাপার, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এই টোটকাটা কিন্তু খুব উপকারী।